খালা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
না না, কোনো কথা নেই, চলেন তো। না, ভালো নেই, যাও।
নাম কি আপনার?
আমার নাম নাই এনো।
এখানে তো সাপ টাপ আছে, সাপে তো কামড় দিব।
আমার কেমন যাচ্ছে?
কি খাচ্ছেন এগুলো আপনি?
আমি পান খাইতেছি স্যার, আমার বাড়ির সামনে।
বাড়ি কোথায় আপনার? শোনেন শোনেন, বাড়ি কোন জায়গায়?
শুনি স্যার, বাড়ি নাই আমার।
এনে কোনে? এইটা বাড়ি?
এ নেই, হ্যাঁ হ্যাঁ, এনে যাবো আমি চা খাই।
চা খাইতে যাবেন?
হ্যাঁ হ্যাঁ, যা।
এগুলা কে আপনার?
হ্যাঁ, এটি সব নিয়ে গেছে গা সুরে।
চোরে নিয়ে গেছে গা।
হ্যাঁ, আনগে ধরে আন।
শোনেন আমি কি কই,
সর, আমার ধরিস না,
আমি আপনার সন্তানের, দর্শক একটি অদ্ভুত বিষয় দেখাই।
সর, আমার ধরিস না, আমার ধরিস না, সর। আমি না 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 না, আমার ধরতে পারবি না, আমি ডাল, আমি ডাল, আমার ধরতে পারবি না, আমি ডাল, আমার ধরতে পারবি না, আদম হাওয়া, আদম হাওয়া ধরতে পারবি না।
হ্যাঁ আপনি কি না, এই যে একটি বিষয়, অদ্ভুত একটি বাড়ি দেখে রীতিমতো অবাক হয়ে গেলাম। দেখুন এই বাড়িটি দেখে মনে হচ্ছে কোনো সুড়ঙ্গ, কোনো সুড়ঙ্গ হবে এমনটাই বোঝা যাচ্ছে। দেখুন এখানে কি একজন মানুষ বসবাস করে? তো আমি এখানকার একজনের সাথে কথা বললাম, তিনি বলল এখানে মানুষ বসবাস করে। চিন্তা করুন এখানে কিভাবে একটা মানুষ বসবাস করে। দেখুন এই জায়গাটায় লেখা আছে সাবধান, ধীরে চলুন, সামনে ইউটার্ন। তো বিষয়টা হচ্ছে এদিকে আসেন, হ্যাঁ এদিকে আসেন। তো এই যে দেখেন সে কোথায় বসবাস করতেছে, কোথায় বসবাস করতেছে চিন্তা করুন। এই পাশ থেকে এই পাশ দেখা যায়। আরেকটি বিষয়, এদিকে আসেন, পিছনে আসেন, দেখেন এমন একটা অবস্থা, এমন একটা অবস্থা আমি দেখে রীতিমতো অবাক হয়ে গেলাম। এই জায়গাতে, ঠিক এই জায়গাতে একজন মানুষ বসবাস করে। তো উনি, ওনার আরেকটি দরজা রয়েছে, এদিকে আসেন, আরেকটি দরজা আছে, সেই দরজাটি আপনাদেরকে দেখাই। এই জায়গাতে কে বসবাস করছে সেই মানুষটিকে আমরা খুঁজে বের করার চেষ্টা করব। এবার এই পাশটা দেখুন, এই যে ঠিক এদিক থেকে, তিনি হচ্ছে গিয়া এই বাড়িতে হচ্ছে প্রবেশ করে। তো এই যে দেখেন কি কি নোংরা পরিবেশ, এই নোংরা পরিবেশের একেবারে ঠিক এমন জায়গায় তিনি বসবাস করেন। একেবারে মানে ঢাকা থেকে যদি কেউ হয়তো চট্টগ্রাম কুমিল্লার দিকে যাবে তখনই কিন্তু এমন একটি বাড়ি দেখা মিলবে। এখন আমরা যে জায়গায় অবস্থান করছি কুমিল্লার গৌরীপুর, গৌরীপুর কিন্তু এখন আমরা অবস্থান করছি। দেখুন এমন একটি বাড়ি দেখে রীতিমতো অবাক হয়ে গেলাম যে একেবারে মেন সড়কের পাশে, মেন সড়কের পাশে এমন একটি বাড়ি করেছে যে বাড়িটি হচ্ছে গিয়ে অদ্ভুত একটি বাড়ি। তো চিন্তাই করছেন, আমরা এখানকার যারা হচ্ছেন স্থানীয় রয়েছেন তারা, আমরা দেখি এই বাড়ির দিকে ঢোকা যায় কিনা। তো এই বাড়িতে খুবই ভয়ানক অবস্থা, তো আসলে ঢোকার মতো কিছুই নাই। হ্যাঁ, তো আমি যদি আপনাকে বলবো ওই পাশ থেকে একটু দেখান, ওই পাশ থেকে দেখান যে আমাকে দেখতে কিরকম দেখা যায়।
হ্যাঁ, নিচে নিচে, হ্যাঁ ঠিক, আমি এই যে দেখতে পাচ্ছেন যে একেবারে এই পাঁচটায় অবস্থান করছি। হ্যাঁ, একেবারে অর্থাৎ দুইটি কিন্তু দরজা রয়েছে। তবে এই বাড়িটি কিন্তু ভয়ানক একটি বাড়ি। তো বর্তমানে রাসেল ভাইপার নিয়ে যে একটি ভয়ঙ্কর রয়েছে, আসলে এইটার ভিতরে কিন্তু, আচ্ছা, এই যে বাড়িটি সম্পর্কে যদি আপনি আমাদেরকে বলতেন যে এই বাড়িটি কতদিন, অদ্ভুত একটি বাড়ি, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা আপনার মোটামুটি হয়ে গেছে প্রায় 4-5 মাস হয়ে গেছে।
4-5 মাস। এখানে কে বসবাস করে?
একটা পাগল।
মহিলা?
না, পুরুষ।
পুরুষ। কোথায় সে পাগলটা?
এখন তো মনে হয় স্টেশনের দিকে গেছে আর কি। রাত্রেবেলা মানে রাত্রে থাকে বা আবার দিনও থাকে।
রাত্রে থাকে? মানে এখানে একটু এদিকে আসেন, এখানে কি একটি মানুষ থাকার মতো? আপনি
না, ওনারটা ওনায় গড়াই নিছে, ওনারটা ওনায় গড়াই নিছে।
আরেকটি বিষয় হচ্ছে, বর্তমানে রাসেলস ভাইপার নিয়ে কিন্তু মানুষ আতঙ্কে রয়েছে। তবে এই বাড়িটির ভিতরে যে অবস্থা দেখে মানে খুবই ভয় লাগছে। তো ওনাকে আপনারা কি চিনেন?
না না, আমরা চিনি না, আমাদের এলাকার না।
আপনার এলাকার না? মানে 4-5 মাস যাবত এই বাড়িটি করেছে।
করেছে।
ওনার নাম টাম জানতে চেয়েছেন?
না না, এখনো জানতেছেন না।
জানতে চান না? আচ্ছা আচ্ছা, তো এইটাই এই বাড়ি?
আমাদের বাড়ি এটাই। হ্যাঁ, এই বাড়ি আমাদের।
আচ্ছা, মানে অর্থাৎ ওই যে দেখেন এই বাড়ির ঠিক সামনেই, একেবারে সামনেই কিন্তু এই যেমন একটি বাড়ি করেছে। তো বাড়িটি দেখে আমি রীতিমতো অবাক হয়ে গেলাম, ভাবলাম যে এখানে কোন মানুষরা বসবাস করে, আমরা সেই মানুষটিকে খুঁজে বের করার চেষ্টা করব। যারা যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করলে বুঝতে পারবেন যে এখানে কোন মানুষটি বসবাস করছেন।